সিআইএসএফ জওয়ানের হাতে গুরুতরভাবে আক্রান্ত হয়েছেন শাসক দলের প্রাক্তন এক মহিলা প্রধান। তাকে রাস্তায় ফেলে মারধর করেছে সিআইএসএফ জওয়ান। তার চোখ থেঁতলে দেওয়া হয়েছে, নাক, মুখে, হাঁটু অর্থাৎ সারা শরীরে বেধড়ক মারধর করা হয়েছে। এক্ষেত্রে লাঠিতেই প্রহার করা হয়েছে। আক্রান্ত প্রাক্তন প্রধানের নাম সোমা দেবনাথ, তার বাড়ি লালসিংমুড়া পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। আক্রমণকারীর নাম সঞ্জয় দেবনাথ। 3 দিন আগে এই ঘটনাটি হবার পর সঙ্গে সঙ্গেই তিনি বিশালগড় থানায় লিখিত অভিযোগ জমা দেন, এমনটাই জানান আক্রান্ত সোমা দেবনাথ। তিনি হাত জোড় করে সাংবাদিকদের সামনে এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি হিসেবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেন, থানার দায়িত্বপ্রাপ্ত ওসি নাকি বিষয়টা মীমাংসা করে নিয়েছেন। দলের ওই এক ব্লক চেয়ারম্যান নাকি নিজেরাই অভিযুক্তদের সঙ্গে মিশে একটা ফয়সলা করে নিয়েছেন। এ ঘটনায় আমি মর্মাহত, আমি চাই বিচার, আমি নিরাপত্তা চাই, আমি আমার সন্তানের নিরাপত্তা চাই। উল্লেখ্য, এমন ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই কিন্তু স্থানীয় এলাকার মধ্যে তীব্র উদ্বেগ ছড়িয়েছে।
আমার বাড়ির একজন ছেলে সিআইএসএফ এ চাকরি করে, হ্যাঁ, আমারে রাস্তার মধ্যে ফালাই এসে খুব মারধর করছে এবং আমার চোখ একটা মানে পুরা ক্ষত বিক্ষত করে দিছে এবং আমার নাকের যে ইয়ে আছে না, ওইটা ফাটাই দিছে এবং আমার হাঁটু মাটু সব মানে লাঠি দিয়ে বেড়াইছে, লাথি, ঘুষি, যতটুকু পারছে হ্যাঁ আমারে মারছে।
কোনখানে বাড়ি?
আমার বাড়ি লালসিংমুড়া 3 নাম্বার ওয়ার্ড।
যে মারধর করছে এর বাড়ি কোনখানে?
এর বাড়িও লালসিংমুড়া 3 নাম্বার ওয়ার্ড।
নাম কি?
সঞ্জয় দেবনাথ।
কি করে এমনিতে?
হ্যাঁ, সিআইএসএফ।
হ্যাঁ, এখনো কি সিআইএসএফ এ কর্মরত?
হ্যাঁ, হ্যাঁ, কর্মরত এবং ছুটি নিয়ে আইছে।
আপনি থানাতে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি। এখন পর্যন্ত থানাতে কোনো ইয়ে হইছে না।
কয়দিন হইছে মানে থানাতে কেস দিছে?
3 দিন হইছে।
কোন থানাতে কেস দিছে?
আজকে নিয়ে 4 দিন।
কোন থানাতে কেস করছে?
বিশালগড় পিএসে।
তো এখন অবধি আসামি অ্যারেস্ট হইছে
না?
এখন আপনি এলাকার জনপ্রতিনিধিরা জানাইছেন?
জনপ্রতিনিধি এবং আমি বর্তমানে প্রধান আছিলাম। হ্যাঁ, বর্তমানে প্রধান থাকাকালীতে মানে হ্যাঁ আমারে বারবার লাথি দেয় আর কয় তোর ক্ষমতা শেষ কয়ে কয়ে আমারে লাথি দিতে।
কোন দলের প্রধান আছিলেন?
আমি বিজেপি দলের প্রধান আছিলাম।